Happy Independence Day. আজকে বাজারে যেতে বলেছিলাম, বাজারে যায়নি, কিন্তু ফল নিয়ে এসেছে। এতদিন পর এই ডাবের জলটা একদম মিষ্টি। আমি তাই ভাবছিলাম বৃষ্টিতে পুরো ভিজে যাবে। মা এসেই কাজে কর্মে লেগে পড়েছে। আইটেম হয়ে গিয়েছে আজকে। হ্যাঁ, এটা কিন্তু বেশ কঠিন কাজ, তাল মাজা। দেখো বন্ধুরা, আমি যেমন পারি তেমন ভাবে তালের বড়াটা করছি। আর যেহেতু ঠাকুরের ভোগ বানাচ্ছি তাই মুখে একটা কাপড় বেঁধে নিয়েছি। বাহ,
ঠিক আছে না?
হ্যাঁ, মা এদিকে দেখো নারকোল কোড়াচ্ছে, নাড়ু হবে। মা ওইদিকে নাড়ুটা বসিয়ে দিয়েছে, আর আমি এখানে তালের মালপোয়াটা বানাচ্ছি। গোপাল সোনার জন্মদিন, গোপাল সোনার বাবাও কিন্তু জোর কদমে কাজ করছে আর হেল্প করছে।
হুম।
মালপোয়াগুলো ভেজে নিয়েছি। এই যে মৌলি এসে গিয়ে এটা পুরো আমার হাতে ধরিয়ে দিয়েছে তখন। আর আমরা এখন দাঁড়িয়েছি, আমরা এক জায়গা থেকে প্রসাদও খাবো। লুচি আর কি এটা ঘুগনি।
এই ঘুগনি, হ্যাঁ।
বাহ, ভালো জিনিস, ভালো জায়গায় দাঁড়িয়েছি আমরা।
আমরা ভাবছিলাম কিছু।
প্লিজ এটাকে আবার কেউ খারাপ ভাবে নিও না। আরো ভিড় ছিল সেই জায়গায় ভিডিওই করতে পারিনি। সেই যাবে কচুয়া ধাম, তাই না? Happy Independence Day বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজকে হলো 15ই আগস্ট, স্বাধীনতা দিবস, 79তম স্বাধীনতা দিবস আমাদের। তো সেই জন্যই সকাল থেকে একদম রেডি হয়েছিলাম। আর এই যে পতাকাটা কালকে দেখিয়েছিলাম, দেখো এই সুন্দর স্টিকটার মধ্যে কিন্তু প্রবীর লাগিয়ে দিয়েছে। আমি এরকম সুন্দর তিরঙ্গা ড্রেস আপ করেছি, আর তার সাথে দেখো মুখে কপালে তিরঙ্গা আঁকিয়েছি, সুন্দর সুন্দর রিলস বানিয়েছি। সবাইকে জানাই 79তম স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আমাদের দেশটা স্বাধীন হয়েছিল বীর নেতাদের জন্য, বীর সৈনিকদের জন্য আমাদের দেশটা স্বাধীন হয়েছিল। আজ এতদিন হয়ে গেল আমরা সবাই স্বাধীনভাবে মুক্তভাবে দেশের মধ্যে বসবাস করছি। তাদের সবাই জন্য স্যালুট, জয় হিন্দ, বন্দে মাতরম। আজকে এইভাবেই তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করলাম। অলরেডি এখন প্রায় 10টা বেজে গিয়েছে। সুন্দর সুন্দর রিলস বানিয়েছি, ফটো পোস্ট করছি। তোমরা অবশ্যই আমার ফেসবুক আইডি এবং ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে নিও। আর তোমাদের সবাইকে জানাই happy Independence Day আগেন। পরপর এখন আমাদের 3 দিন মতো নিরামিষ চলবে। এই 15ই আগস্ট দিয়ে শুরু হলো, কালকে জন্মাষ্টমী, কালকে পুরো উপোস থাকবো। আর হচ্ছে গিয়ে পরশু দিন হচ্ছে নন্দ উৎসব, ওই দিনও পুরো নিরামিষ। তো বেশ ভালোই হবে, একদম হেলদি হেলদি চলবে আমাদের। তো ছাতু, সেই জন্য ছাতুর শরবত একদম বেস্ট অপশন, একদম হেলদি অপশন। তো কাঁচা লঙ্কা কুচি, লেবু, বিট লবণ সব কিছু দিয়ে আমি শরবতটা বানাচ্ছি। এটাই আমরা প্রায় দিন খেয়ে থাকি। এই যে আমাদের ছাতুর শরবত। তবে কালকে যেভাবে বৃষ্টি হয়েছে, আজকে সকাল থেকে একটুও বৃষ্টি হয়নি। তো দিদি জামা কাপড়গুলো সব ধুয়ে দিয়েছে।
কেননা এই দুদিন তো আর কাচাকুচি কিছুই করতে পারবো না, পুজোর কাজে ব্যস্ত থাকবো। আর কিছুক্ষণ বাদে না মাও আসবে। আজকে কিন্তু তালফুরুলি বানানো হবে, নাড়ু বানানো হবে, মালপোয়া, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো চলো আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপর তো আবার রান্না বান্না আছে। আজকে বাজারে যেতে বলেছিলাম, বাজারে যায়নি, কিন্তু ফল নিয়ে এসেছে। কিন্তু নিয়ে এসেছে আবার এই মাছ আনার ব্যাগে, নাহলে তাও আমি ঠাকুরের জন্য রাখতে পারতাম। তুমি বললে আবার কি ঠাকুরের জন্য পরের দিন আনবে, তাই তো? তো এইখানে দেখো আমাদের ডেলি খাওয়ার জন্য মুসুম্বি লেবু রয়েছে, এখানে শশা রয়েছে। তারপর আর এখন নাকি মানে শশা, ফল, সবজি সবকিছুর দাম সেই আকাশ ছোঁয়া, বৃষ্টি হচ্ছে না। আর যেটা রয়েছে বাপরে, এটা বার করাই মুশকিল। দেখো তিনখানা ডাব নিয়ে এসেছে, আবার ডাবগুলো মুখ কেটেই এনেছে। তো রোজ দিন কি করছি এখন আমাদের ডেলি রুটিনটা একটু হেলদিয়ার করার চেষ্টা করেছি। ডেলি কিন্তু আমরা ডাব খাচ্ছি দুজন, আর এই ডাব মানে যা কোয়ান্টিটি জলের, দুজনে খেয়ে সাফিসিয়েন্ট। তো চলো ফলগুলো আবার সব সাজিয়ে রাখি। অলরেডি একটা মৌসুমি এখনো আছে, আর সেই বাতাবি লেবু কবে বাবা দিয়ে গেছিলো সেই লেবু এখনো কাটাই হয়নি। তো একটা ডাব কাটা হবে আর একটু পরে লেবু কাটবো। চলো, যেটা তোমাদের বললাম বাজার আনতে বলেছিলাম, বাজারের কিন্তু কিচ্ছুই আনিনি। তো আজকে যেহেতু নিরামিষ তাই বললো ঘরে যা আছে তাই। তো ঘরে কি আর থাকবে বলো, পরপর তো রান্না বান্না করে ফুরিয়েই গিয়েছে সব শাকসবজি। তো এইখানে দেখো আলু কেটে রেখেছিলাম আমি, আলু ভাজা, আর এখানে হচ্ছে গিয়ে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, মুগ ডাল হবে, আলু ভাজা হবে। চালটাও ভিজিয়ে দিয়েছি। আর ফ্রিজে পড়েছিল কয়েকটা উচ্ছে, তো ভাবলাম উচ্ছেগুলো হচ্ছে গিয়ে ওই গোল গোল চাকা চাকা করে কেটে উচ্ছে ভাজা করি। আর সবচেয়ে সেফ যেটা আমাদের নিরামিষ দিনে সেটা হচ্ছে গিয়ে সয়াবিন। তো আলু সয়াবিনের একটা নিরামিষ তরকারি, আর যেমন স্যালাড কাটি তো সেটাই। আর যদি দুধ নিয়ে আসে তো একটু দুধ জাল দিয়ে দেবো। তো এটাই হচ্ছে আজকে রান্না বান্না। তো চলো তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিই। এদিকে বন্ধুরা দেখো আলু ভাজাটা প্রায় হয়ে গিয়েছে, আর এখানে আমাদের ডালও কিন্তু রান্না হয়ে গিয়েছে। মুগ ডাল একটু তো মিষ্টি দিতেই হবে, আর নিরামিষ যেহেতু। জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে কিন্তু মুগ ডালটা একদম পাতলা করে বানাচ্ছি। আর এখানে বাদ বাকি সব কাটাকুটিও করে নিয়েছি, উচ্ছে, তারপর হচ্ছে আলু, এখানে টমেটো, লঙ্কা, একটু আদা ঘষে নিয়েছি। ওই বললো একেবারে সয়াবিনটাও ফুরিয়ে গিয়েছে, তো বলছে একেবারে কুমড়ো নিয়ে আসবে, তাহলে একটুখানি পাড়ার দোকান দিয়ে একটু কুমড়ো আর একটু সয়াবিন নিয়ে আসো, কুমড়ো আলু সয়াবিন দিয়ে তরকারিটা বানিয়ে নেবো। আনলে
হ্যাঁ,
তাহলে সকালেই যেতে পারতে, যখন একেবারে ফল টলগুলো আনলে।
একবারেই আনলে ভালো।
এইখানটায় রাখো দেখি। আবার বেগুন, এগুলো এত কি, আবার পাকা কলা, দুধ, সয়াবিন, পটল, কুমড়ো পাওনি?
হ্যাঁ, বড় নিয়ে আসি তো।
এই যে সব সবজি এনেছে। আর এদিকে আমার রান্না কতটা হয়ে গিয়েছে তোমাদের দেখাই বন্ধুরা। এই দেখো আলু ভাজা, এখানে আমার স্যালাড কাটা হয়ে গিয়েছে, উচ্ছে ভাজা হয়ে গিয়েছে, আর এখানে হচ্ছে মুগের ডাল। এতদিন পর এই ডাবের জলটা একদম মিষ্টি, মানে সত্যি খেয়ে শান্তি লাগলো। রান্না বান্না কিন্তু জোর কদমে চলছে। এই যে সয়াবিনটাকে এখানে ভেজে নিয়েছি, আলু সয়াবিন আর কুমড়ো দিয়ে তরকারিটা বানাবো। বরকে বললাম যে একটু কুমড়োগুলো কেটে দাও, তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করি।
প্রবীর গিয়েছে মাকে আনতে, আর শুরু হয়ে গিয়েছে ঝমঝমিয়ে বৃষ্টি। জানি না কিভাবে আসবে বাইকে করে। দেখো মানে বলতে না বলতে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আমি তাই ভাবছিলাম বৃষ্টিতে পুরো ভিজে যাবে।
একটুখানির জন্য বৃষ্টি এসে গিয়েছে এই চৌকিটার জন্য, নাহলে আমি হাঁটতে হাঁটতে আসতাম।
বাইক তুলে দেবে?
হ্যাঁ ঠিক আছে,
মা এসেই কাজে কর্মে লেগে পড়েছে, মেয়ের ঘর গোছানো, কারণ আমি প্রচুর অগোছালো।
অনেকদিন পরে আসলাম।
এই জাস্ট চান করে উঠলাম। তো মা মানে এখানে একেবারে মাকে খেতেই বলেছিলাম, প্রবীর চান করবে, ওখানে গ্যাস ফ্যাসগুলো ফিট করছে, খাওয়া দাওয়া করে তারপরে একেবারে ঠাকুরের কাজে আমরা সবাই লেগে পড়বো।
জামা কাপড় ছিল।
গোপাল পুজোর ধূপ,
ধূপ নিয়ে এসেছে দেখো, পুরো ধূপের দোকান নিয়ে চলে এসেছে বাবা। কত রকমের ধূপ, পুরো বক্স বক্স দেখো।
এটা এক ডজন, আর এটা এগুলো সব ধুনো ধূপ বিভিন্ন কোম্পানির।
এগুলো সব হচ্ছে, হ্যাঁ এই যে এরকম ধুনো ধূপ হয়, সব ধুনো ধূপ। চলো এবারে আমরা লাঞ্চ করব। আর মা দেখো আবার নিয়ে এসেছে ফুলকপি আলুর রসা, শাক ভাজা, মানে কত কিছু আইটেম হয়ে গিয়েছে আজকে।
নিরামিষের দিনই বেশি
হ্যাঁ, আর এই যে আমাদের সয়াবিন আলু কুমড়ো দিয়ে যে নিরামিষ যে রসাটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পুজোর জোগাড় কিন্তু এবারে শুরু হয়ে গিয়েছে, মানে পরিষ্কার জামা কাপড় পরে এবার কিন্তু মাও শুরু করবে, আমিও হাতে হাতে করব। তাল মাজা হবে, ওদিকে দেখো নারকেল রয়েছে, নারকেল করানো মানে কালকে দিনের দিন হয়তো সম্ভব হবে না, সেই জন্য আজ তাল ফুলুরিটা করে রাখা হবে, আর সেই সাথে হচ্ছে নারকেলের নাড়ু, তাই তো, আর মালপোয়া, আর একটু মালপোয়া করে রাখা হবে।
নাড়ু অল্প কটা মালপোয়া।
তো চলো আস্তে আস্তে শুরু করি, তোমাদের সাথে শেয়ার করবো। এখানে গ্যাসও লাগিয়ে দেওয়া হয়ে গিয়েছে দেখো। তো চলো, পুজোর কাজ করতে কিন্তু খুব ভালো লাগে। এটা কিন্তু বেশ কঠিন কাজ, তাল মাজা, যেটা হচ্ছে গিয়ে মা করছে। এই কাজে আমি ফাঁকি দিয়েছি। এই ঝুড়িটাই আমাদের রাখা প্রত্যেক বছর, এই ঝুড়িতেই।
নির্দিষ্ট এইটাই থাকলো।
তো এবারে আমি তাল ফুরুলির মাখনাটা করব। এই যে ময়দা দিয়ে দিই ফার্স্টে, এবারে এর মধ্যে তালের এই পাল্পটা দিচ্ছি, মানে তাল যেটা মেজে রেখেছে,
মজা, তালের মজা একবার নিচে রেখে পর
ব্যাস। তারপর না পড়বে না চিনি।
250 দিন তো লাগবে, হাফ তো লাগবে।
এই যে এবারে খুব ভালো করে মেখে নিতে হবে। তালটা আমার মাখা হয়ে গিয়েছে, আর এখানে তেল গরম বসিয়ে দিয়েছি। এবারে তালের বড়াগুলো নিজে হাতে ভাজবো। দেখো বন্ধুরা, আমি যেমন পারি তেমনভাবে তালের বড়াটা করছি। আর যেহেতু ঠাকুরের ভোগ বানাচ্ছি তাই মুখে একটা কাপড় বেঁধে নিয়েছি। প্রথমবারের ফুরুলিগুলো লাল লাল করে ভেজে নিই। হলো?
হুম, হ্যাঁ দা পেয়েছি তো, এই তো।
দা পেয়েছো? বাহ,
ঠিক আছে না?
হ্যাঁ নাড়ু হবে।
একটু ধুয়ে দিই।
মা এদিকে দেখো নারকোল কোড়াচ্ছে, নাড়ু হবে। আর আমি তো ওইদিকে তাল ফুরুলিগুলো ভাজছি।
কমপ্লিট নারকেল কোড়ানো। তো প্রবীর এখন যাবে বাজারে, ওখান দিয়ে আটা, কারণ আমাদের এই তালফরিলটা আটা দেওয়া উচিত ছিল, এর আগেরবারও আটা দিয়েছিলাম। ওই মালপোয়ায় হচ্ছে একটু আটা ময়দা মিক্স করে দেবে, আর সেই সাথে নারকেলের জন্য গুড়, নাড়ুর জন্য গুড় আনতে হবে। প্রবীর গিয়েছিল সব আটা ফাটা নিয়ে আসতে।
হ্যাঁ,
আমাদের মানে এবারে কি হয়েছে, আগে থেকে কিছু জোগাড় ছিল না। ঠিক আছে,
ঠিক আছে,
এই যে গুড় নিয়ে এসেছে, আটা নিয়ে এসেছে, আর কি রয়েছে, আমুল দুধ রয়েছে, সন্দব লবণ রয়েছে, সুজি রয়েছে আর মরিচ রয়েছে। মা ওইদিকে নাড়ুটা বসিয়ে দিয়েছে, আর আমি এখানে তালের মালপোয়াটা বানাচ্ছি। এমনি মালপোয়া হবে, আর এটা হচ্ছে তালের মালপোয়া।
দু রকম মালপোয়া হবে নাকি?
হ্যাঁ
নাড়ুও করে রাখছো নাকি?
হ্যাঁ, এই যে পাকটা হয়ে গেছে প্রায়। আর এখানে দেখো মালপোয়াগুলো কত সুন্দর ফুলছে, এই যে দেখো।
বাহ।
এই যে এখানে মা আর এক রকম মালপোয়া বানাবে, যেটা হচ্ছে কলা দিয়ে, তাই তো? কলা, আটা, ময়দা, সুজি সবকিছু দিয়ে। আর এদিকে তো আমাদের তালের মালপোয়া বানানো হয়ে গিয়েছে। গোপাল সোনার জন্মদিন, গোপাল সোনার বাবাও কিন্তু জোর কদমে কাজ করছে আর হেল্প করছে।
হুম
এখানে হচ্ছে মালপোয়া দেওয়ার জন্য মরিচ থেতো করছে। প্রচুর বার মানে উপর নিচ করা, তারপর হচ্ছে বাজার থেকে নিয়ে আসা, কালকে তো আরো রয়েছে, তাই না?
হুম হুম।
দেখো বন্ধুরা, এখানে আমি মালপোয়া বানাচ্ছি। এই যে মালপোয়াগুলো ভেজে নিয়েছি, বেশ সুন্দর কিন্তু ফুলছে। এই দেখো আমাদের ভোগ কিন্তু বানানো হয়ে গিয়েছে। মাও এবারে চলে যাবে, যতটা পারছে মা এখানে সব গুছিয়ে দিচ্ছে। আর বাসন কোসনগুলো কালকে সব মাঝামাঝি হবে। তো চলো আমাদের এবার এই জায়গাটা পুরোটা গুছিয়ে নিয়ে আবার পরে দেখা হচ্ছে। এই যে মৌলি এসে গিয়েছে। আর আজকে কিন্তু জন্মাষ্টমী যেহেতু, মানে সবাই জল নিয়ে যাচ্ছে, তো ওইগুলো তো দেখতেই হবে।
লোকনাথে জল নিয়ে যাচ্ছে।
আর এখানে মানে খুব খুব মানে চারিদিকে সব জলছত্র রয়েছে।
প্রচুর লোক, প্রচুর লোক।
তো চলো একটু আমরাও যাই আর তোমাদেরকেও দেখাবো। দেখো বন্ধুরা, মানে আমি আরো ভিড় ছিল সেই জায়গায় ভিডিওই করতে পারিনি। বাইকে যেতে যেতে প্রচুর মানুষ যাচ্ছে, সেই যাবে কচুয়া ধাম, তাই না? এই নে, এটা পুরো আমার হাতে ধরিয়ে দিয়েছে তখন। আর আমরা এখন দাঁড়িয়েছি, আমরা এক জায়গা থেকে প্রসাদও খাবো। বাপরে যা ভিড়, এইটুকানি রাস্তা আসতে বোধহয় আমাদের 1 ঘন্টা লেগে গেল। প্রচুর মানুষ যাচ্ছে, প্রচুর মানুষ। প্রবীর গিয়েছে এখন প্রসাদ আনতে, দেখা যাক। লুচি আর কি এটা, ঘুগনি।
এই ঘুগনি, হ্যাঁ।
বাহ, ভালো জিনিস, ভালো জায়গায় দাঁড়িয়েছি আমরা।
আমরা ভাবছিলাম খিচুড়ি।
প্লিজ এটাকে আবার কেউ খারাপ ভাবে নিও না, এটা প্রসাদ মনে করেই আমরা খাচ্ছি। এই একদম গরম গরম, বলো
আরে ওইটা খাও না, লুচির ওপরে ওইটা খাও।
ভালো বল। তো আমরা এখানে পুষ্পাঢ্য প্রসাদ পেয়ে গিয়েছি, মানে ওরা যেচে যেচে দিচ্ছে।
দেখো এটা কি বানিয়েছে, একটা ময়ূর পক্ষী জাহাজ মতো, বলো। সামনেই ভোলে বাবা।
যা প্রসাদ খেয়েছি আমার তো মনে হচ্ছে ডিনারই করতে হবে না। বাড়ি এসে আগে আমি এডিটিংয়ে বসে পড়েছি, কালকে যাতে তোমরা সকাল সকাল ভিডিওটা দেখে নিতে পারো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভ্লগে। হ্যাঁ, জন্মাষ্টমী স্পেশাল ভ্লগ দেখতে ভুলো না, আর হ্যাঁ সাবস্ক্রাইব করে দিও। বাই।